দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থানে ছিয়ানব্বই বছর বয়সী প্রেমিকাকে বিয়ে করতে যাচ্ছেন একশো বছর বয়সের এক সেনা। ডি ডে উপলক্ষে আগামী জুন মাসে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। উনিশশো চুয়াল্লিশ সালের ছয় জুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা সহ ফ্রান্সের বিভিন্ন মিত্র দেশের বহু বিমান দেশটির নরম্যান্ডির সমুদ্র সৈকতের তীরে জার্মানিকে ঘায়েল করার জন্য অবতরণ করেছিল। এদিন সংঘাতে অনেক সেনার প্রাণ যায়। দিনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তাই এই বিশেষ দিনটি ডি ডে নামে পরিচিত। শতবর্ষী প্রবীণ হেরল্ড টেরেসও সেদিন ফ্রান্সের বিমান বাহিনীর সদস্য হিসেবে সেখানে উপস্থিত ছিলেন। আগামী ছয় জুন ডি ডের আশি বছর পূর্তিতে তাকে বিশেষ সম্মাননায় ভূষিত করা হবে। ফ্রান্সের নরম্যান্ডির সমুদ্র সৈকতের তীরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গায় টেরেসের ইচ্ছা অনুযায়ী আগামী মাসে তার প্রেমিকার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। জানা গেছে, শতবর্ষী হলেও টেরেস মানুষ হিসেবে এখনও খুবই হাসি খুশি এবং প্রাণবন্ত। তিনি অনায়াসে ঐতিহাসিক তারিখ, স্থান এবং ঘটনা মনে করতে পারেন। তার সাথে কথা বললে মনে হয় এ বয়সেও তিনি যেন ইতিহাসের বইয়ে বাস করেন।